এই হলো কালীঘাট ব্রিজ। এই কালীঘাট ব্রিজের ওপারে গেলেই আমি পেয়ে যাব সেই সেন্ট্রাল জেল মিউজিয়াম। আজকে আমার গন্তব্যস্থান হলো আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়াম। তাই তোমাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামে কি কি আছে, কিভাবে সেখানে স্বাধীনতা সংগ্রামীদের দিন কাটত। এই হলো আলিপুর জেল মিউজিয়াম। সামনেই আছে টিকিট কাউন্টার, সেখান থেকে টিকিট সংগ্রহ করে আমি ভেতরে ঢুকবো। তিন বছরের ঊর্ধ্বে এখানে টিকিট লাগে। টিকিটের মূল্য তিরিশ টাকা। মঙ্গলবার থেকে রোববার পর্যন্ত এই মিউজিয়াম খোলা থাকে, সোমবার মিউজিয়াম বন্ধ থাকে। দুপুর এগারোটা থেকে সন্ধে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত এই মিউজিয়াম খোলা থাকে। এরপর ছটা থেকে সাতটা এবং সাতটা থেকে আটটা পর্যন্ত চলে লাইট অ্যান্ড সাউন্ড শো। এর জন্য অবশ্য একশো টাকার টিকিট লাগবে। মিউজিয়ামের ভেতরে ঢুকেই তোমরা এই পথ নির্দেশিকাটিকে একটু দেখে নিও। আমি অবশ্য বাঁ দিক দিয়ে গেলাম। এই যে এই বিল্ডিংটা দেখছো, এখানেই আছে নেতাজি কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ ও যতীন্দ্রমোহন সেনগুপ্ত কক্ষ। চলো ভেতরে গিয়ে দেখি এই মহান স্বাধীনতা সংগ্রামীদের কিভাবে রাখা হতো। একতলার এই ছোট্ট একটি ঘরে ডক্টর বিধানচন্দ্র রায়কে বন্দি করে রাখা হয়েছিল, যিনি পরবর্তীকালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, যাকে বলা হয় পশ্চিমবঙ্গের রূপকার। সামনে এইভাবে তুলে ধরা হয়েছে। আমি একটু দেখাচ্ছি, দেখো কত ছোট একটি ঘর। এই ছোট্ট একটি রুমের মধ্যে এইখানে বিধানচন্দ্র রায়কে বন্দি করে রাখা হয়েছিল। চলো সিঁড়ির ওপরে উঠে গিয়ে দেখি দোতলায় কি আছে। এইটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর কক্ষ। এই কক্ষে বন্দি অবস্থাতেই নেতাজি সুভাষচন্দ্র বসু কলকাতা কর্পোরেশনে নির্বাচনে জয়লাভ করেন, আর তিনি হয়েছিলেন কলকাতার মেয়র। বন্দি অবস্থাতেই আলিপুর সেন্ট্রাল জেলের এই কক্ষটিতে বন্দি অবস্থাতেই এই কক্ষে নেতাজি উনিশশো ত্রিশ সালের তেইশে জানুয়ারি থেকে উনিশশো ত্রিশ সালের তেইশে সেপ্টেম্বর অবধি কারারুদ্ধ ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসুর পাশের কক্ষটি ছিল চিত্তরঞ্জন দাসের। উনিশশো বাইশ সালে চোদ্দই ফেব্রুয়ারি থেকে নয় আগস্ট পর্যন্ত দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এই ঘরেই কারারুদ্ধ ছিলেন। এই ঘরের মধ্যে চিত্তরঞ্জন দাসের মূর্তি নেই, মূর্তিটি রাখা হয়েছে ঘরের ঠিক বাইরে বারান্দায়। এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেশপ্রিয় যতীন্দ্র মোহন সেনগুপ্ত এই ঘরটিতে বন্দী অবস্থায় ছিলেন উনিশশো বত্রিশ সালের বাইশে অক্টোবর থেকে উনিশশো তেত্রিশ সালের পাঁচই জুন পর্যন্ত। পাশের বিল্ডিংটাই হলো ফাঁসির মঞ্চ, যেখানে ঢুকতেই গা ছমছম করছে, কিন্তু ঢুকতে তো হবেই, তাই চলো এগিয়ে যাই। এই দেখো, এই হলো ফাঁসির মঞ্চ। এখানে মাঝে মাঝে জোড়া ফাঁসিও দেওয়া হতো। আর এইখানে শবদেহ পরীক্ষা করা হতো। ফাঁসি দেওয়ার পরে শবদেহকে এখানে রেখে পরীক্ষা করা হতো। এই দেখো, সেই ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হলো টেবিল, এই হলো বেসিন, আর এই দেখো, এই ছিল লাইট। আর এই যে ফাঁসির মঞ্চের ঠিক উল্টো দিকেই এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানে যারা বন্দি থাকতো তাদেরকে এনে রাখা হতো, যাতে করে এই জানলা দিয়ে তারা দেখতে পায়, দেখে যেন ভয় পায় কিভাবে ফাঁসি দেওয়া হচ্ছে। এইভাবে একটা ত্রাসের সৃষ্টি করা হতো সেই সময় বন্দীদের মনের মধ্যে, যাতে করে তারা ভবিষ্যতে ব্রিটিশ বিরোধী কোনো কার্যকলাপে যুক্ত না থাকে। ফাঁসি দেওয়ার আগে এখানে রাখা হতো তার শেষ ইচ্ছা পূরণ করার জন্য। বিপ্লবী দীনেশ গুপ্ত বন্দি করে রাখা হয়েছিল এই কক্ষটিতে, একেবারে ফাঁসির মঞ্চের সামনে। রাইটার্স বিল্ডিং আক্রমণ করে lieutenant colonel N S Simpson হত্যায় অভিযুক্ত হয়ে দীনেশ গুপ্তের ফাঁসি হয়েছিল উনিশশো একত্রিশ সালে সাতই জুলাই। তখন তার বয়স ছিল মাত্র উনিশ বছর। এই কক্ষে জওহরলাল নেহরুকে বন্দি করে রাখা হয়েছিল উনিশশো চৌত্রিশ সালের সতেরোই ফেব্রুয়ারি থেকে সাতই মে পর্যন্ত।
আর সেই সময় প্রতি পনেরো দিন অন্তর জওহরলাল নেহরুর মেয়ে ইন্দিরা গান্ধী এখানে আসতেন এবং বাবার সাথে দেখা করে কথা বলতেন। নেহেরু কক্ষের পাশে এই জায়গাটিতে গাছের তলায় বসে পিতা ও কন্যার মধ্যে কুড়ি মিনিট ধরে কথা হতো। এখানে এলে তোমরা দেখতে পাবে সেই সময় স্বাধীনতা সংগ্রামীরা কী ধরনের পিস্তল, বোমা ও ছোরা, তলোয়ার ব্যবহার করত, সেগুলো এখানে যত্ন করে রাখা আছে। এটা হলো ওয়াচ টাওয়ার। এখান থেকে বন্দীদের উপর নজর রাখা হতো। আলিপুর জেলের একেবারে মাঝখানে এই ওয়াচ টাওয়ারটি গড়ে উঠেছে। বর্তমানে দ্বীপান্তরের বন্দি জীবন কেমন কাটত তারই একটা ছবি এখানে তুলে ধরা হয়েছে। সালটা ছিল উনিশশো ছয়, যখন গোটা ভারতবর্ষে স্বাধীনতার আন্দোলনের জোয়ার বইছে। ঠিক সেই সময় আদি গঙ্গার পাড়ে একুশ ফুট উঁচু পাঁচিল দিয়ে ঘেরা ব্রিটিশরা তৈরি করেছিল এই আলিপুর সেন্ট্রাল জেল। তারপর একের পর এক কিংবদন্তি স্বাধীনতা সংগ্রামীদের ঠিকানা হয়েছিল এই আলিপুর জেল। বর্তমানে এই যে বিল্ডিংটা দেখছো, এটা একেবারে সেই সময়কার বিল্ডিং, কোনো সংস্কার করা হয়নি এখানে। দেখো কিভাবে অত্যাচার করত ব্রিটিশ পুলিশ। এই অত্যাচার সহ্য করে স্বাধীনতা সংগ্রামীদের এইখানে দিনরাত কাটাতে হতো। শুধু যে স্বাধীনতা সংগ্রামী এখানে ছিল তা নয়, অনেক বড় বড় ক্রিমিনালও এখানে থাকতো, আর তাদের সাথেই কিংবদন্তি স্বাধীনতা সংগ্রামীদের দিন যাপন করতে হতো। ভারতের পঁচাত্তরতম স্বাধীনতা দিবসে এই জেল পরিণত হয় আলিপুর জেল মিউজিয়ামে। কয়েদিদের সরিয়ে নিয়ে যাওয়া হয় বারুইপুর জেল ও প্রেসিডেন্সি জেলে। লাল ইটের পাঁজরে লেখা ইতিহাসকে উস্কে দিতে সচক্ষে ঐতিহ্যশালী জেল পরিদর্শনে হাজির হয়েছি আলিপুর জেল মিউজিয়ামে। আর ভিডিওর আকারে তোমাদের কাছে সেটাকেই তুলে ধরার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও। এটা হলো প্রদর্শনী কক্ষ, যেখানে ভারতের স্বাধীনতা সংগ্রামে বাংলার অবদানের কথা উল্লেখ করা আছে। যে সমস্ত বাঙালি স্বাধীনতা সংগ্রামী ও মহিলা স্বাধীনতা সংগ্রামী তাদের জীবন দান করেছেন ভারতের স্বাধীনতার জন্য, তাদের পরিচয় ও তাদের কীর্তির কথা এখানে তুলে ধরা হয়েছে।
এখানে আছে স্বাধীনতা সংগ্রামীদের বিভিন্ন চিঠিপত্র, লেখা ও পত্রপত্রিকা। চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে আলিপুর বোমার মামলা, তুলে ধরা হয়েছে বুড়িবালামের যুদ্ধের। এখানে এলেই শুনতে পাওয়া যাবে বিভিন্ন দেশাত্মবোধক গান, যা তোমাকে মুহূর্তের মধ্যে নিয়ে চলে যাবে অন্য জগতে। বহু মানুষের আত্মত্যাগ আমাদের এই স্বাধীনতা। এই আলিপুর সেন্ট্রাল জেলের উনিশশো আট সালে প্রথম ফাঁসি দেওয়া হয়েছিল কানাইলাল দত্তকে, আর শেষ ফাঁসি দেওয়া হয় দু হাজার চার সালে ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে। এটা হলো মানিকতলা বোমার একটা বিবর্ধক রূপ। একটি গ্যালারিতে ঋষি অরবিন্দ ঘোষের ছেলেবেলা থেকে সংগ্রামী জীবনের প্রতিটি পর্যায়কে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এবারে বলি এখানে আসবে কি করে। মেট্রোর যে কোনো স্টেশন থেকে চলে আসবে যতীন দাস পার্কে। সেখান থেকে অটো, বাস বা পায়ে হেঁটেও তোমরা কালীঘাট ব্রিজের ওপারে এলেই এই মিউজিয়ামটি পেয়ে যাবে। অটোতে এলে দশ টাকা ভাড়া লাগবে, আর পায়ে হেঁটে এলে দশ মিনিট সময় লাগবে।
তোমরা যারা গাড়ি নিয়ে আসবে তারা এখানে স্বচ্ছন্দে চলে আসতে পারো গাড়ি নিয়ে। গাড়ি রাখার সুন্দর ব্যবস্থা আছে। এইখানে দু চাকার গাড়ির জন্যে ঘন্টায় পাঁচ টাকা করে পার্কিং নেওয়া হয়, আর চার চাকার গাড়ির জন্যে নেওয়া হয় দশ টাকা। আর বড় গাড়ি অর্থাৎ বড় বাস যদি নিয়ে আসো তাহলে কুড়ি টাকা পার ঘন্টা।
আমি যতটা পারলাম আলিপুর সেন্ট্রাল জেল মিউজিয়ামটিকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তবে তোমরা যারা এখানে আসবে দুই থেকে আড়াই ঘন্টা সময় নিয়ে এসো সম্পূর্ণ মিউজিয়ামটিকে দেখার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।